আজকে আমরা বানাচ্ছি নোয়াখালীর ঐতিহ্যবাহী খোলাজালি পিঠা। চলুন তাহলে পিঠার প্রসেসিংটা দেখা যাক। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমরা কেমন আছো বইলো। আমি জানি না আজকে ভিডিওতে কি ভয়েস ওভার করব। প্রথমে তো গরম পানি উঠাই দিছি চুলায়। নোয়াখালীর ঐতিহ্যবাহী পিঠা বানাবো, যে পিঠাটা আমি জীবনে কোনোদিন খাইনি, বাট আজকে বানাবো, সেটা হচ্ছে খোলাজালি পিঠা। এটা বানানোর জন্য আমাদের মাত্র তিনটা জিনিস লাগবে, সেটা হচ্ছে গরম পানি, আর হচ্ছে একটা ডিম, আর লাগবে হচ্ছে চাউলের গুঁড়া। সেখানে হচ্ছে চাউলের গুঁড়া গরম পানি দিয়ে প্রথমে মিক্সড করে নেওয়া হয়েছে, তারপর সে চালের গুঁড়ার মধ্যে ডিম দেওয়া হয়েছে। এটা নাকি হাঁসের ডিম দিয়ে করলে বেশি মজা হয়, আমি দেখেছি শুনেছি, মানে যে কোনো ডিম দিয়েই করা যায়, তো হাঁসের ডিম দিলে নাকি বেশি মজা হয়। সো আজকে হাঁসের ডিম দিয়ে করবো আমরা। তাই হাঁসের ডিমটা ভেঙে আমরা চালের গুঁড়োর মধ্যে দিয়ে মিক্সড করে নিতে হবে। এটা খুব ভালো ভালো মিক্সড করতে হবে, মানে হাঁসের ডিম তো, ডিম আসলে চালের গুঁড়ার মধ্যে মিক্সড করতে একটু ঝামেলা হয়, এই জন্য একটু আলতো হাতে বেশি টাইম নিয়ে সুন্দর করে মিশিয়ে মিশিয়ে নিতে হবে। যত ভালো মিশানো হবে তত ভালো পিঠাটা হবে। আর আজকে এই পিঠাটা কিন্তু আমরা মাটির চুলায় বানাবো। এসব পিঠা, এসব কেন, যে কোনো ধরনের পিঠা এগুলো কিন্তু মাটির চুলায় ভালো লাগে। পিঠা না শুধু, যে কোনো রান্না বান্না মাটির চুলায় করলে কিন্তু বেশি মজা লাগে। তো এখানে হচ্ছে আমরা মাটির চুলায় বানাবো, তাই প্রথমত একটা মাটির হাঁড়ি, এটাকে কি বলে আমি ঠিক জানি না, এটাকে গরম করে নিয়ে মানে খুব ভালো করে গরম করতে হবে, তা না হলে কিন্তু পিঠাগুলো লেগে লেগে যাবে। এজন্য ভালো করে গরম করে কিছুক্ষণ তারপর হচ্ছে মানে চালের গুঁড়োটা মানে কিছুটা পুর নিয়ে চুলার মধ্যে দিয়ে তারপর এরকম ঘুরিয়ে ঘুরিয়ে যেভাবে ভিডিওতে দেখানো হচ্ছে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিলে সুন্দর করে একদম একদম পাটিসাপটা পিঠার মতো, না কি পিঠা না সরি, এটা খোলাজা পিঠা, খোলাজা পিঠার মতোই হয়েছে, সেটার মতো ছড়িয়ে যাবে এবং বুট বুট উঠছে ভিতর থেকে, কত সুন্দর লাগতেছে। তবে এই পিঠাটা কি দিয়ে খায় আমি ঠিক জানি না, আপনারা কেউ জানলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই পিঠাটা কি দিয়ে খাইলে বেশি মজা লাগে। সেখানে হচ্ছে একটা পিঠা হইতে বেশি টাইম লাগে না, দেখেন কত সুন্দর করে একদম ঝরঝরা ফুরফুরা পিঠাটা হয়েছে। পিঠাটা এখন উঠে আমরা তুলে রাখলাম একটা জালের মধ্যে, কারণ এটাকে খেতে হবে। এখন হচ্ছে আর একটা দিয়ে দিলাম হাঁড়ির মধ্যে, যদিও হাঁড়িটা ফেটে গেছে মনে হচ্ছে। যাই হোক, ফাটা হাঁড়িতে কিন্তু ভালো পিঠা বানানো যায়, নতুন হাঁড়িতে কিন্তু ভালো পিঠা বানানো যায় না, ফাটা হাঁড়ি প্রয়োজন হয়। যাই হোক, এখানে হচ্ছে আমরা আবার চালের গুঁড়ো দিয়ে একদম ঘুরিয়ে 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 দিয়ে দিলাম যাতে পিঠাটা সুন্দর করে হয়। আর ওই যে আপনারা ভাবতেছেন যে পিঠাটা উঠাই রাখলাম সেটা কি হলো, সেটা কিছুই হয় নাই, সেটা পেটে চলে গেছে। খাওয়ার জন্যই তো পিঠা বানানো হচ্ছে, তো খেতে তো হবেই। ওটা অলরেডি পেটে চলে গেছে, কারণ এই পিঠা হচ্ছে গরম গরম খেতে হয়, গরম গরম না খেলে কিন্তু মজা পাওয়া যায় না। এই জন্য একটা বানানো হচ্ছে, একটা খাওয়া হচ্ছে। তো আপনারা ভাববেন না যে একটা বানাই বোনা বারবার দেখাচ্ছে, কিন্তু একটা বানাই দেখাচ্ছে না, একটা বানাচ্ছে একটা খাওয়া হয়ে যাচ্ছে, কারণ গরম গরম খেতে ভালো লাগে, এটা ঠান্ডা হলে ভালো লাগে না। আপনারা দেখতে থাকুন একটা একটা করে কতগুলো পিঠে বানিয়ে নিচ্ছি আমি। পিঠাগুলো বানানোর প্রসেসিংটা দেখেন কত সুন্দর হচ্ছে, প্রত্যেকটা পিঠা একদম পারফেক্ট হচ্ছে। যারা যারা এই পিঠাটা আমার মতো কখনো ট্রাই করেন নাই, এই ভিডিওটা দেখে সেম সেম ভাবে করবেন, দেখবেন একদম দুর্দান্ত পিঠা হয়েছে। পরে কিন্তু এসে আমাকে কমেন্ট করে জানাবেন যে আমার বানানো পিঠা দেখে আপনাদের পিঠা কত সুন্দর হয়েছে, ঠিক আছে? না জানাইতে কিন্তু ভুলবেন না, সরি জানাইতে কিন্তু ভুলবেন না। যাই হোক, তো এখানে হচ্ছে প্রত্যেকটা পিঠা সুন্দর করে বানিয়ে নেওয়া হচ্ছে। কিন্তু আমার ভিডিও দেখে যদি কারো জিভে পানি চলে আসে, আমাদের বাড়ি চলে আসবা, ঠিক আছে? তাহলে আমি পিঠা বানিয়ে খাওয়াবো। আমি কিন্তু এটা দুর্দান্ত করে বানাতে পারি।
খুব মজা হয় আমার হাতের এই পিঠাটা। যদিও কখনো এখন পর্যন্ত, এখন পর্যন্ত আমি পিঠাটা কোনোদিনও খাইনি, তবে এই পিঠাটা খুবই মজা হয় আমার হাতের। আপনারা আমাদের বাসায় আসলে আমি অবশ্যই বানিয়ে খাওয়াবো। তো এখানে আপনাদের জন্য দুটো পিঠে রাখা হয়েছে, যে খাবেন নিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তারপর আমরা মানে হচ্ছে যখনই চুলায় দিবেন এই পুরটা না গোলাটা যাই হোক, তখনই হচ্ছে কিন্তু একটু নেড়ে চেড়ে দিবেন, কারণ চালটা নিচে যেয়ে জমে থাকতে পারে অথবা ডিমটা নিচে যেয়ে জমে থাকতে পারে। এই জন্য হচ্ছে একটু ঘুরিয়ে ঘুরিয়ে প্রত্যেকবারই সেমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চুলার মধ্যে দিতে হবে প্রত্যেকবার, একদম মানে মিস করা যাবে না। এটা যদি উপর থেকে দেন তাহলে কিন্তু পিঠাটা একদম সুন্দর হবে না, খুবই বাজে হবে, পরে কিন্তু আমাকে কিছু বলতে পারবেন না এসে। তাই আমি একদম জ্যাম্বাই জ্যাম্বাই কইতেছি, হ্যাম্বাই হ্যাম্বাই বানাইবেন, বুঝছেন? আমি যদি নোয়াখাইলা ভাষাটা পারতাম তাইলে সিরিয়াসলি আমি নোয়াখাইলা ভাষায় আজকে ভয়েসটা করতাম, তবে আমি নোয়াখাইলা ভাষাটা পারি না, তবে আমি আমার ভাষাটায় কথা কইতাছি। আমি জানি না আমি যে কার ভাষায় কথা কই, আমি শুদ্ধ কই, আবার এই যে এডি কই, এডি যে কোন দেশের ভাষা, বরিশালের ভাষা না আমাদের এখানকার ভাষা নাকি আমি জানি না, আমি নিজেই গোলাই ফেলাই। যাই হোক, আমি কথা গোলাই গোলাই, আপনারা ভিডিওটা গোলাইয়েন না, ভিডিওটা দেখতে থাকেন। পিঠাগুলো কত সুন্দর করে বানানো হচ্ছে, একদম পারফেক্ট হাতের রান্না। দেখছেন চুলাটাও কত সুন্দর, চুলাটা দেখেন আপনারা, চুলাটার দিকে এতক্ষণ নজর দেন নাই, চুলাটা কত সুন্দর করে তিনতলা করে বানানো হয়েছে। আমি নিজেই তো এতক্ষণ খেয়াল করিনি যে চুলার এই অবস্থা, চুলাটা কত সুন্দর, তিনতলা চুলা। এই তিনতলা চুলা আপনারা কোনোদিন দেখছেন? আমার ভিডিওতে দেখার সুযোগ পেয়ে গেলেন, দেখছেন? আমাকে তো একটা thank you দেওয়া উচিত আপনাদের। যাই হোক, আজকের ভিডিওটা প্রায় প্রায় শেষের দিকে, কিন্তু এখনও কিন্তু শেষ হয় নাই, পিঠা কিন্তু বানানো শেষ হয় নাই, ভিডিওটাও শেষ হয় নাই, দেখতে থাকুন। আর আজকে আমাকে ভিডিওটা যে করে দিয়েছে তাকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটার ভয়েস কি দিছি আমি নিজেও জানি না, ভুল ত্রুটি হলে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর সত্য বলতে এই পিঠা আমি জীবনেও বানাই নাই, আর এটাও আমার বানানো না, এটা হচ্ছে তাহমিনা আপু আমাকে ভিডিওটা দিয়েছে আপলোড করার জন্য। সো আমি ভিডিওটা আপলোড করছি ভয়েস ওভার করে। সো যার যার ভিডিওটা ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর তাহমিনা আপুকে thank you so much আমাকে ভিডিওটা পাঠানোর জন্য।